নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের ওল চিংড়ির রেসিপি নিয়ে। আমার মতো করে এভাবে একবার বানিয়ে দেখো, ভাত রুটি দুটোর সঙ্গেই অসম্ভব টেস্টি লাগবে খেতে। আশা করছি তোমাদের এই রেসিপিটি দারুণ লাগবে। এখানে পাঁচশো গ্রাম ওল খোসা পুরু করে তুলে নিয়ে এরকম বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। টমেটো আর আদা কেটে নিয়েছি। একটা পাত্রে জল গরম করে তার মধ্যে ওলের টুকরোগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে ওল ভাপিয়ে নেব তিন মিনিট ধরে। তারপর গ্যাসের ফ্লেম লোতে দিয়ে পাঁচ মিনিট ধরে ওলটা সিদ্ধ করে নেব। নুন দিলাম এক চামচ আর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম, এতে করে গলা ধরার সম্ভাবনা থাকবে না। ঢাকা দিয়ে দেব। ওলটা সিদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে তুলে নেব। একটা মিক্সারে দুটো কাঁচা লঙ্কা দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, এক চামচ সাদা জিরে দিলাম। এবার সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো, এরকম হবে। এবার একটা পাত্রে একটা ডিম ভেঙে নিলাম, তার মধ্যে দু চামচ বেসন দিয়ে দিলাম, অল্প পরিমাণে নুন দিলাম, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটি এরকম হবে। এবার এই ব্যাটারের মধ্যে সিদ্ধ করা ওল কচু দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে পাঁচ মিনিট রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে ডিম বেসনের ব্যাটার মেশানো ওলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভেজে নেব। আগে থেকে সিদ্ধ করা ছিল, তাই তিন চার মিনিটের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর দ্বিতীয়বারও ওই একই পদ্ধতিতে ওলগুলো ভেজে নেব তিন চার মিনিট। এইভাবে ডিম বেসনের ব্যাটার মিশিয়ে ওলগুলো ভেজে নিয়ে রান্না করলে দারুণ টেস্টি হয় খেতে। আবারও দু চামচ তেল এর মধ্যে অ্যাড করে দেব। তেল গরম হলে কালো জিরে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম।
একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি এক দু মিনিট ভেজে নিলেই হবে। এবার দিচ্ছি চিংড়ি মাছ। এক চামচ পরিমাণ হলুদ দিচ্ছি, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দিলাম। দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় লোতে রেখে দেব। এবার মিক্সারে করা মশলার পেস্ট দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট। এক চামচ চিনি দিলাম, তবে যারা মিষ্টি খেতে পছন্দ করে না তারা চিনিটা স্কিপ করবে। যখন মশলা থেকে তেল বেরোতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা ওলের টুকরোগুলো। ভালোভাবে নেড়ে নিচ্ছি ওলগুলোতে যাতে মশলা ঢুকে যায়। একটু সময় নিয়ে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। আমি ছোট এক গ্লাস পরিমাণ জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। মাঝে দুবার আমি ঢাকা সরিয়ে নেড়ে নিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার রান্নাটা ঠান্ডা হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু পাতার টুকরো। আমি রান্নাটা ঠান্ডা করে তারপরে দিলাম। তোমরা যদি গরম অবস্থায় দাও তাহলে লেবু পাতা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে তারপরে লেবু পাতা তুলে নেবে। আর যদি ঠান্ডা অবস্থায় দাও তাহলে লেবু পাতা তোলার কোনো দরকার নেই। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। আরও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।